আজকে যত গন্ডগোল, যত মারামারি, যত কাড়াকাড়ি, আর এই বাংলাদেশে তেপ্পান্ন বছর চুয়ান্ন বছর শেষ হয়ে গেল। চুয়ান্ন বছর যেই দেশে নিরানব্বই জনের মতো মুসলমান, এই দেশে ইসলাম পরাজিত, কুফরি নীতি আদর্শ বিজয়। কারণ ওই কলবের ভিতরে যে লোকটা হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়াতি, সমস্ত গুনার মূলই হলো এই দুনিয়ার মোহ। কথা ঠিক? এই শুনছি আমরা মুরব্বীদের কাছে, শোনেন নাই? ওই যে আইয়ুব খান, আইয়ুব খান প্রেসিডেন্ট ছিল পাকিস্তান, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, শোনেন নাই? একটা নিয়ম বাস্তবায়ন করতেছিল বাক কন্ট্রোল, ওলামায়ে কেরাম ফতুয়া দেশে যায় নাই। এখন এই দেশের গভর্নর বলছে, স্যার এই নীতি এই দেশে বাস্তবায়ন করা যাবে না। তখন বলছিল কিছু কুকুর আসছে, গোস্ত রুটি ফেকো, নিয়ে চলে যাবে। ঠিকই কয়েকদিন পর দেখা গেল সব আন্দোলন সংগ্রাম সব শেষ, গোস্ত রুটি ফেঁকা শুরু হয়ে গেছে, আন্দোলন সংগ্রাম কি হয়ে গেছে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, শেষ যুগের মধ্যে ইমানদারদের ইমানের উপরে মজবুত থাকা এত কষ্ট হবে, জ্বলন্ত একটা আগুনের আংটা হাতের মুঠার ভিতরে রাখতে যত কষ্ট হয় তার চেয়েও বেশি কষ্ট হবে ইমানদারদের ইমানের উপরে মজবুত থাকা। কথা ঠিক কিনা? এর জন্য আমার বাজানদেরকে বলবো, অনেক তলবেলের সংখ্যাও মাশাআল্লাহ বেশি দেখা যায়, ঠিক না? এই আল্লাহর বান্দারা, ভবিষ্যৎ প্রজন্ম তোমরা, আল্লাহ যদি কবুল করে বাঁচাই রাখে, এই কলব যদি পরিষ্কার করতে পারো, তাইলে দেখবে এমন সম্মানিত আল্লাহ তৈরি করবে যে সম্মানের কারণে আসমান পর্যন্ত তোমার বিরহে বেদনায় কাঁদবে। ঠিক কিনা? আর এক শ্রেণী দেখবা, ওই যে আবুল ফজল ফয়জির নাম শুনছো? আবুল ফজল বাদশা আকবরের সময়, ওরে সর্বনাশ, এত বড় পান্ডিত, এত বড় আলেম, এত বড় জানুইনা তাফসীর লাগছে কোরআন কারীমের, নোক্তাল হরফ ব্যবহার করে নাই। এসে জানুইনা পান্ডিত সংখ্যা কম না, কিন্তু হুব্বুদ দুনিয়া বাদশা আকবরের পক্ষে ফতোয়া জারি করছিল। ওই সময় মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি তিনি হকের পক্ষে আওয়াজ করছিল, জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক আসছে, আলো আসছে, অন্ধকার দূর হবে। কথা ঠিক কিনা? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। ভয় চিন্তা নাই, তোমরাই বিজয় হবে। মুমিনের চরিত্র অর্জন করতে হবে। কথা ঠিক? তাহলে এই অন্তরের রোগগুলো দূর করতে হবে। এই অন্তরের রোগ দূর করার জন্য আসলে আমাদের বর্তমান যুগে তো অনেকে আমাদের গুরুত্ব নাই, কিন্তু আগের যুগে বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ এর নাম শুনছেন না? মুসাফির আইসা বলছে, বাদশাহ আপনার এই মুসাফিরখানা আমি একটু থাকতে চাই। বাদশাহ বলে, এই আহমদ, এই বেটা, কথার কথা, তুই তো আমার ইজ্জত নষ্ট করছ। কিভাবে হযরত ইজ্জত নষ্ট করলাম কিভাবে? বলে, এইটা আমার রাজ সিংহাসনের স্থায়ী বাড়ি, এইটাকে তুই মুসাফিরখানা বানাইছ, তাহলে আমার ইজ্জত থাকে? বলে, বাদশাহ ভুল হইলে মাপ চাই। এই স্থায়ী বাড়ি কোনটা, মুসাফিরখানা কোনটা, পরিচয় দেন। বাড়ির দরজা ঘর দেখছো, দেখছি ওইটা মুসাফিরখানা। হুজুর এটা পরিচয়? রাস্তায় পথিক চলছে, রাত্রি হয়ে গেছে, অস্থায়ী রাত্রি যাপন করছে, আবার ভোরে উঠে গন্তব্যের দিকে চলে যায়, আসে যায়, আসে যায়, অস্থায়ী। একে বলে কি? আর হুজুর স্থায়ী বাড়ি বলে যেখানে সব সময়ের জন্য মানুষ বসবাস করে। বলে হুজুর পরিচয় পাইছি, তাইলে মনে হয় দুনিয়া সৃষ্টির পর থেকেই আপনি মনে হয় এই বাড়িতেই আছেন। বলে বোকা, কি বলছিস? আমার আগে ছিল আমার আব্বা, সে কোথায়? বলে সে তো কবরে। বলে হজরত সে আসবে না? বলে ওরে পাগল মুসাফির, একবার মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে গেলে আর আসে না। আপনার আব্বার আগে দাদা, সে কোথায়? সেও কবরে, আসবে না? না। আপনি মনে হয় চিরজীবন থাকবেন। বলে ওরে পাগল মুসাফির, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মানুষ মরণশীল, আমি একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে রওনা করবো, আসবেন না? না, আসবো না। তখন বাদশাকে মুসাফির বলে, ও বাদশা, তুমি আমাকে বলছো বোকা? আসলে বড় বোকা তো আপনি। হে বাদশা, আপনার বাড়ির দরজায় মুসাফির খানা, একবার পথিক মানুষ থাইকা চইলা গেলে আবার এসে ইচ্ছা করলে থাকতে পারে, কিন্তু আপনার এই মুসাফির খানা থেকে যদি একবার কেউ বের হয়ে যায় আর কোনদিন আসে না। মুসাফির হাম কবর আখের ঠিকানা, কোই আগে রওয়ানা है কোই পিছে রওয়ানা। বাদশার চিন্তার পরিবর্তন হইতে গেল, এই বাদশাহী দিয়ে আমি কি করব, এই সম্পদ সম্মান দিয়া কি করব, এ তো দেখতে না দেখতে শেষ। এমন স্থায়ী বাড়ির তালাশে বের হইয়া যখন মুরব্বীর কাছে গেল, সদিকিন বন্দাদের সঙ্গে হলো, তাকে এমন ভাবে আত্মশুদ্ধি করলো, ওই বাজান কাঁচা কুমড়ো যখন চূড়া কুমড়া পেকে যায় আর ওই যখন শোষা পাইকা যায়, তখন ওরা ঠুম ঠুম কইরা কাইটা কাটা দিয়া ওইটাকে কেইসা ভিতর থেকে চোখা রস বের করে, কষ বের করে, এরপরে দুধ চিনি দিয়া জাল দিলে ওইটা মরুভা হইয়া যায়। ঠিক তার ভিতর থেকে তাকাপুরি, হিংসা, রিয়া, হব্বে যা হব্বে মাল, বাজান রাগ এবং বিভিন্ন কিবা শেখায় সহ এই যে বিভিন্ন রোগগুলা ভিতর থেকে কেইসা কেইসা বাইর করিয়া যখন কলবটা একেবারে স্বচ্ছ হয়ে গেল, তখন কিয়ামত পর্যন্ত তার নাম মানুষ স্মরণ করতে থাকবে। বাদান সম্মান কিন্তু কলবের উপরে ভিত্তি কইরা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলাম জাদা গোলাম, তার আব্বাও ছিল গোলাম, তিনিও গোলাম, কোন পয়সার মালিক ছিল না, শিক্ষার দিক থেকে বকালাম, বংশের দিক থেকে নিচু, ওদিকে আবার জবানটাও ছিল তোতলা, ওদিকে আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে কত তার মর্যাদা। ভাবেন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহেশতের ভিতরে ঢুকবেন, তার বাহনের রশি থাকবে বেলালের হাতে। আগে আসমে আজা রূহে বেলালি না রহি, ফলসফা তো রহ গয়া হ্যায় লেকিন তলকিন গজ্জালি।